আগামী তেরোই জুন সারা বিশ্বের সাথে বাংলাদেশেও সপ্তমবারের মতো পালিত হতে যাচ্ছে গ্লোবাল ফ্যাটি লিভার ডে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম এলিন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের লিভার বিভাগে লিভার বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। তো এই ফ্যাটি লিভার বা non alcoholic fatty liver disease এই সম্বন্ধে সচেতনতামূলক তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব। ফ্যাটি লিভার বলতে আসলে আমরা কি বুঝি? ফ্যাটি লিভার বা লিভারের চর্বি জমা। পূর্বে ধারণা করা হতো যে যারা অ্যালকোহল জাতীয় পানীয় পান করে তাদের লিভারের মধ্যে চর্বি জমে, কিন্তু পরবর্তীতে এই ধারণাকে ভুল প্রমাণ করে দেখা গেল যারা কখনোই অ্যালকোহল জাতীয় পানীয় পান করেনি তাদের লিভারের ভিতরেও চর্বি জমতে শুরু করেছে। মূলত এই গ্রুপটাকে বলা হচ্ছে যে non alcoholic fatty liver disease, এবং এটাকে মোকাবেলা করাই বর্তমান বিশ্বের জন্য একটি অন্যতম চ্যালেঞ্জ। আমরা যদি সারা বিশ্বের পরিসংখ্যানের দিকে তাকাই তাহলে দেখতে পারবো সারা বিশ্বের প্রায় পঁচিশ শতাংশ মানুষ ফ্যাটি লিভার আক্রান্ত, অর্থাৎ প্রায় এক চতুর্থাংশ মানুষ এই ফ্যাটি লিভার আক্রান্ত, যার মধ্যে সর্বোচ্চ হার মধ্যপ্রাচ্য এবং সাউথ আমেরিকায় এবং সর্বনিম্ন রয়েছে আফ্রিকায়। আর আমরা যদি একটু সাউথ এশিয়ার দিকে আমরা তাকাই তাহলে এখানে আক্রান্তর হার প্রায় তেরো থেকে চৌত্রিশ শতাংশ এবং এর মধ্যে সর্বোচ্চ আক্রান্ত কিন্তু বাংলাদেশে এবং সর্বনিম্ন পাকিস্তানে। লিভার এবং ফ্যাটি লিভার নিয়ে আমরা যেসব লিভার বিশেষজ্ঞরা গবেষণা করে আসছি, আমাদের নেতৃত্ব দিচ্ছেন অধ্যাপক শাহিনুর আলম স্যার। তার নেতৃত্বে একটি গবেষণায় দেখা গেছে বাংলাদেশে ফ্যাটি লিভারে আক্রান্ত হার প্রায় চৌত্রিশ শতাংশ, অর্থাৎ বাংলাদেশে প্রায় ওয়ান থার্ড, অর্থাৎ প্রতি তিনজনের মধ্যে একজন কিন্তু লিভারে চর্বি সংক্রান্ত রোগে আক্রান্ত। এবং আরো মজার কথা হচ্ছে যে বাংলাদেশে যারা গ্রামের মহিলা এবং যাদের বয়স পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন বছরের মধ্যে, তাদের মধ্যে এই আক্রান্ত হার সবচেয়ে বেশি। বর্তমানে আমরা যদি বাংলাদেশে লোক সংখ্যা ধরি প্রায় সতেরো কোটি, তাহলে আমাদের হিসাব মতো প্রায় সাড়ে চার কোটির মতো মানুষ এই ফ্যাটি লিভারে আক্রান্ত। তো এই ফ্যাটি লিভারে কারা আক্রান্ত হচ্ছেন, কারা রয়েছেন সবচেয়ে ঝুঁকির মধ্যে, এটা যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো ফ্যাটি লিভার মূলত হচ্ছে লিভারের একটি মেটাবলিক ডিজিজ। সুতরাং যাদের অন্যান্য মেটাবলিক ডিজিজ রয়েছে, যেমন ওবেসিটি অর্থাৎ স্থূলকায়, যাদের ওজন স্বাভাবিকের তুলনায় বেশি, যাদের ডায়াবেটিস রয়েছে এবং ডায়াবেটিসটা আনকন্ট্রোল, যাদের হাইপার টেনশন তারা এবং যাদের রক্তে চর্বির পরিমাণ বেশি, এরা সবাই মূলত এই লিভারের চর্বি সংক্রান্ত রোগে ঝুঁকিতে রয়েছেন। তো যদি আমরা এই ফ্যাটি লিভারকে কন্ট্রোল করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই এই জিনিসগুলিকে কন্ট্রোল করতে হবে, অর্থাৎ আমাদেরকে ওজনকে নিয়ন্ত্রণে রাখতে হবে, আমাদের ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, আমাদের প্রেশারকে কন্ট্রোল রাখতে হবে, আমাদের রক্তের চর্বির পরিমাণ নিয়মিত পরীক্ষা করে সেটাকে কন্ট্রোল করতে হবে, এবং আমাদের যাদের সেডেন্টারি লাইফস্টাইল রয়েছে, অর্থাৎ যাদের কাজের আমাদের যাদের বসে বসে কাজ করার প্রবণতা বেশি, যাদের হাঁটা চলাফেরা কম, তারাও কিন্তু আমরা ঝুঁকির মধ্যে রয়েছি। সুতরাং এই ফ্যাটি লিভারকে নিয়ন্ত্রণ করতে চাইলে উল্লেখিত যেই রোগগুলির কথা বললাম, ওবেসিটি, ডায়াবেটিস, প্রেশার, ডিসলিপিডেমিয়া বা রক্তের চর্বি এবং যাদের সেডেন্টারি লাইফস্টাইল, তাদেরকে এখন থেকে সচেতন হতে হবে, কারণ ফ্যাটি লিভারের পরবর্তী সিকোয়েন্স কিন্তু খুবই খারাপ। ফ্যাটি লিভার থেকে পরবর্তীতে Liver Cirrhosis এবং লিভারে ক্যান্সারের মতো ঝুঁকিপূর্ণ এবং খারাপ রোগ হতে পারে। সুতরাং আমরা আশা করছি যে আমরা বুঝতে পেরেছেন যে আমরা ফ্যাটি লিভারকে কন্ট্রোল করার জন্য আমাদের কি কি করতে হবে। ধন্যবাদ সবাইকে।